সম্মানিত প্রিয় দোহার নবাবগঞ্জবাসী, আজ আমরা এক ঐতিহাসিক দাবির পক্ষে একত্রিত হয়েছি। দোহার-নবাবগঞ্জ আসন আলাদা করার আন্দোলন শুধু রাজনৈতিক বিভাজন নয়, এটি আমাদের স্বপ্ন, উন্নয়ন ও ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। দোহার ও নবাবগঞ্জ উভয় ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনাময় সমৃদ্ধ, কিন্তু দীর্ঘদিন এক আসনে থাকার কারণে মানুষের প্রয়োজন ও চাহিদা পুরোপুরি পূর্ণ হয়নি। আলাদা আসন হলে প্রতিটি এলাকায় আলাদা আলাদা উন্নয়ন পরিকল্পনা, আলাদা আলাদা নেতৃত্ব এবং জনগণের কণ্ঠস্বরের আরও জোরালো উপস্থিতি সম্ভব হবে। আমরা চাই দোহারের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও নদী ভাঙ্গনের সমস্যা দ্রুত সমাধান হোক এবং নবাবগঞ্জের শিল্প, ব্যবসা বাণিজ্য ও অবকাঠামো উন্নয়ন আরও কার্যকর হোক। প্রিয় ভাই ও বোনেরা, আলাদা আসন মানে উন্নত ভবিষ্যৎ। দোহারের প্রতিটি পরিবার নিরাপদে থাকবে এবং নবাবগঞ্জের প্রতিটি তরুণ কর্মসংস্থানের সুযোগ পাবে। দুই এলাকার মানুষের সমান গুরুত্ব পাবে। আজকের এই আন্দোলন কেবল আসন বিভাজনের দাবি নয়, এটি আশার আলো। দোহারের গৌরব ও নবাবগঞ্জের ঐতিহ্য মিলিত হয়ে একটি উন্নত বাংলাদেশ গড়তে সাহায্য করবে। চলুন আমরা সবাই শান্তিপূর্ণভাবে, ঐক্যবদ্ধভাবে এই দাবিতে অংশ নেই। ইনশাল্লাহ দোহার নবাবগঞ্জের স্বপ্ন পূরণ হবে।